হালিয়ার নিউজ ইয়ান অইয়্যে দে একদম বানোয়াট, ভিত্তিহীন। আঁরার ঘটনা আছিল দে আজিয়াত্তু 2 দিন আগে। গত হালিয়ার গান হনো আঁরা কিছু কি ন আছিলাম। গত হালিয়া তারা নিউজর মধ্যে হইয়্যে দে আঁর আব্বা, আঁই, শাহজাহান, তারা রুয়া আরি দি, রুয়া রুই দে আঁরা, ইতারা হইয়্যে দে, ইতারা রুয়া রুইয়েরে আঁরা আরি দি। আঁরা 3 দিন আগে মশিউরে, মশিউর বাহিনী সহ আঁরে দুরাইয়ে দে, কিরিচ বাহিনী, কিরিচ তিরিচ লই দুরাইয়ে দে, আঁই কক্সবাজার লিগেল অফিসর মধ্যে হালিয়া মামলা গরিবার লাই তদারকিত আছিলাম। তবে হালিয়া মামলা অজুহাত গরি ন ফারি, বিভিন্ন ডকুমেন্ট লাগের বিধায়। তারপরেও আঁই যে এডে আছিলাম, আঁত্তু প্রমাণ আছে, যথেষ্ট প্রমাণ আছে, আঁত্তু উকিল দেহা গইজ্জি।
ইবা বাফর নাম অইয়্যে দে গুলা রহমান, ফুয়ার নাম অইয়্যে দে মশিউর। তো ইউন দে হাই ফেলার দে।
উন্দে গত হালিয়া ইতারা নিজেরা নিজেরা।
ও, জি। ইতারা নিজেরা ভাঙি দি, আঁরা ভাঙি দি বুলি হই, ইতারা আঁরারে মানি সন্ত্রাসী গইত্তো চাদ্দে।
কাগজপত্র ইয়ে, ইবায় গেলদে বছর আইয়েরে আঁর আব্বারে বাধা দিয়ে, রফিক, রফিক। তো বাধা দিতে দিয়ে আঁর বাফে হদ্দে, ঠিক আছে, তুমি যদি ফইতি তাইলে কাগজপত্র লইয়েরে, দা কাগজপত্র যদি তুমি ফাইতাইলে তোমারে দি ফেলাই, তোমার খাজানা তোমারে দিয়া ফরিবো। তো কাগজপত্র লইয়ে চেয়ারম্যান এডে
বিভিন্ন গিয়া আছে, আঁইও ন আছিলাম, আঁর আব্বাও ন আছিল, আঁর ভাই শাহজাহানও ন আছিল। আঁর ভাই শাহজাহান আছিল দে রাজমিস্ত্রি হামত। মূল ঘটনা অইয়্যে দে হালিয়া আর পরশু দিন আঁর দাদার 339 নম্বর হতিয়ান, বন্দোবস্তি হতিয়ান। আঁর দাদাত্তু আজি আঁরা 40 বছর পর্যন্ত আঁর দাদা হাইয়্যে। ইয়ার পরে আঁরা ইন গত বছর হাতা আছি, আঁর ফুইয়া হাই, আঁর ফুইবাত্তু জামাইও নাই, কিছু নাই, আঁর ফুইবারে আঁরা বিনামূল্য হনো হাজানা ছাড়া হাত দি। মায়ের ডাহত দি আঁরার আরো জাগা সম্পত্তি আছে। এর পরে আঁর ফুইয়া হালিয়া আঁরে 3-4 দিন আগে চিটাগাংত্তু ফোন গরি আইন্নে। আনিয়রে আঁর ফুরে রুয়া রুইতো নদর হইয়্যে। ইতারা আরেগ্গুয়া শাসা দিয়রে, তারপরে আঁরা আইয়রে রুয়াইয়া রুই। রুয়াইয়া রুইতো যাইয়রে আঁরে মশিউরে দুরাইয়্যে। মশিউরে দুরাইয়্যে দে এডে স্থানীয় মানুষ বউত আছে। আর ইতারা বিভিন্ন মিক্কা এই ভূমি দর্শন গইজ্জে দিল্লা প্রমাণ আছে। এক্সট্রা হাজ জাগা এক্সট্রা মূল্য বেচা দিল্লা বউত দলিল আছে। ইন আঁই ওভার ওভার দিতে জমি না তো। তারা এডে যে অবস্থা গরের, ইন তো আঁরা থাকিবার মতো হনো পরিবেশ নাই। তারপরেও হালিয়া কক্সবাজার কোর্টর মধ্যে তারা লিগেল অফিসর মধ্যে এক্কান আঁর সুস্থ ডকুমেন্ট লই, 339 নম্বর বন্দোবস্তি হতিয়ান লইয়রে, মামলার নম্বর 558, 539 ইয়া লইয়রে অনর। আর দলিল নম্বর, দলিল আঁরা পত্রিকা সাইড দিয়ে আঁর সঠিক কাগজপত্র আছে। এই সঠিক কাগজপত্র বাংলাদেশ সরকারর আইন অনুযায়ী আঁরা সঠিক কাগজসান, কাগজ মূলে আঁর জাগাগান আঁই চাই। এহন মশিউর ইবা অইয়্যে দে গোলাম আলম ডাক্তারর ফুয়া, মশিউর। ছেলে। ছেলে ও আঁর লাই এতদিন পর্যন্ত হনোদিন ওর লাই হনো জাগার বিরোধ ন আছিল। জাগার বিরোধ অইয়্যে দে, আঁর লাই আছিল দে, আঁর দাদা শিয়ান্তর উগ্গুয়া, আর উগ্গুয়া নজমুল হক চৌধুরী। ইবুন্দর লাই উন্দে মূলে দাবি গইত্তো, ইয়ান হালে ভাঙি গেল গই। আজ এত 10-20 বছর আগে হালে ভাঙি গেল গই। হাল ভরনর ফরে হার জাগা হুনতি আঁরা ইয়া গিয়া গরি ন ফারি বিধায় তারা আস্তে আস্তে ঠিক গরিয়েরে গত বছর সীমানা ঠিক গরিয়েরে, সীমানা ঠিক গরিয়েরে, সীমানা ঠিক গরি দিয়ে আঁর দাদু আছিল আব্দুল মজিদ। ইবা আছিল। তো ইবা আঁরা খুঁড়ি তুড়ি দিই, খুঁড়ি তুড়ি দনর ফরে আঁই লাগাই, লাগানোর ফরে আঁর শাসে আঁর ফুইয়ে হদ্দে আঁই গইজ্জুম, আঁর ফুইয়ে আবার এবছর আল গইজ্জে। আল গইত্তে যাই তারা রুয়াইন আরি দিয়ে। রুয়াইন আরি দিয়েরে ইতারা আরি দিয়ে আঁরারে বাজাইয়ে। অথচ হালিয়ে যে আঁরা ন আছিলাম, ইয়ান তো যথাযথ প্রমাণ আঁরাত্তু আছে।
মানে ইতারা নিজেরাই
আঁরা রুয়া রুই আঁরা। আইজ্জে দি তারা, রুয়া হদ্দে তারার। তবে হালিয়া যে ইয়ান প্রমাণ। আঁরাত্তুন, আঁর বাপ আছিল যে ক্লাবত বিয়া বাবুর্চি। আঁই আছিলাম দে কক্সবাজার লিগেল কোর্টর মধ্যে। বানোয়াট, বানোয়াট। আর ইতারা যে আঁরা আজ যেদিন দিলা ছবি বা হনো নিউজ দিত্তারে, আঁরা দোষী হিসাবে সাব্যস্ত অইয়ুম। প্রতিবাদ চাই, এন্দিল্লা মিথ্যা হি সুস্থ বিচার চাই, এন্দিল্লা মিথ্যা বানোয়াট ভূমি দোষ। এইটা মানে এন্দিল্লা অ্যাভেলেবল জাগা লই বিয়া গরের দে এন্দিল্লা অ্যাভেলেবল প্রমাণ আছে। আর আঁরা এন্দিল্লা দখলবাজ, চান্দাবাজ, হনো কিছু গইজ্জি দে নিবা যদি প্রমাণ থাকে, তাও আঁরা বাংলাদেশ আইন অনুযায়ী দোষী সাব্যস্ত অইয়ুম। আমি তো ওর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ভবিষ্যতে এই ধরনর মানুষ লিগেল কাগজপত্র থাকার পরেও হয়রানি ন ফান। জোর জবরদখল। ওত্তু হনো ডকুমেন্ট নাই। ডকুমেন্ট থাইলেও দেহাইতো হন, আঁরা জাগা দি ফেলাইয়ুম। আঁত্তু ডকুমেন্ট আছে, বন্দোবস্তি হতিয়ান আছে, তিন্নান দলিল আছে। সরকারর লাই মামলা বাই দে, সরকারর লাই মামলা বাই দে, সরকারর বন্দোবস্তির ফাইল আঁত্তু মামলা নম্বর সহ আছে। তারপরে তিন্নান দলিল আর দবনিয়া লই আঁই একে একে তিনজনর লাই কি গইজ্জি আছে। তারপরে আঁত্তু গত বছর এই আঁরারে অনর আঁরার বন্দোবস্তির মধ্যে লেখা আছে যে এই জাগা হস্তান্তর যোগ্য নয়। তে কি মূলে কিন্ন হর, স্টাম্প মূলে তে আঁরারে স্টাম্প দেহার, ফসড় স্টাম্প দেহার, স্টাম্প মূলে তে জাগা দাবি গরের। এই স্টাম্প ইবা আঁরে দেহাইল, স্টাম্প ইবা আঁই কোর্টত দেহাই। কোর্টর মধ্যে আঁরে গোলাম ডাক্তারর বিরুদ্ধে মামলা গইত্তো হইয়ে।
দীর্ঘদিন পর্যন্ত ইয়ান চাষবাস গরি হাইর। এই আমত্ত মাঝে শেষ পর্যন্ত আইয়েরে ইতারা আঁরাত্তু লুট, সীমা লইয়েরে গন্ডগোল অইয়ে। সীমা লই যখন গন্ডগোল অইয়ে, আঁরা ফিলার টিলার আনিয়েরে সুন্দর গরি, আঁরা দহলত সুন্দর গরি, আঁরা চাষবাস গরি হাইর। হাইদ্দে এই উদ্দেশ্য মাঝে আইয়েরে, ইতারা মাঝত দি আইয়েরে আঁরাত্তু দহল গরি হারিয়েরে হাই ফেলাইতে।